আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব FIFA-র যে নতুন শান্তি পুরস্কার সেটা নিয়ে। বিশ্বকাপের আগে এমন পুরস্কার ফুটবল প্রেমীদের মধ্যে তীব্র সমালোচনা ও বিতর্ক সৃষ্টি করেছে। FIFA এবারেই প্রথম এই পুরস্কার দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এই পুরস্কার ফুটবলের একত্রীকরণ শক্তি তুলে ধরার উদ্দেশ্যে দেওয়া হয়। গত 5ই ডিসেম্বর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হাতে এই পুরস্কার তুলে দেওয়া হয়। তবে এই পুরস্কার ঘোষণার পর বিশ্বজুড়ে ফুটবল সমর্থকদের মধ্যে ক্ষোভ ও বিতর্ক শুরু হয়। FIFA-র সভাপতি জিয়ান্নি ইনফান্তিনো ট্রাম্পকে পুরস্কার হাতে দেওয়ার পর সোশ্যাল মিডিয়ায় পোস্ট ও সাক্ষাৎকার দিয়েছেন। এতে অভিযোগ উঠেছে FIFA-র রাজনৈতিক নিরপেক্ষতার নিয়ম লঙ্ঘন করেছেন। মানবাধিকার সংস্থা fair square লিখেছে, ইনফান্তিনো স্পষ্টভাবে চারটি নিয়ম ভেঙেছেন। একজন দায়িত্বে থাকা রাজনৈতিক নেতাকে এমন পুরস্কার দেওয়া FIFA-র নিরপেক্ষতার স্পষ্ট লঙ্ঘন। FIFA সভাপতি সংস্থার নীতি বা মূল্যবোধ একতরফাভাবে ঠিক করার ক্ষমতা রাখেন না। ওয়াশিংটনের কেনেডি সেন্টারে ট্রাম্পকে বড় সোনালি ট্রফি, মেডেল এবং সনদ দেওয়া হয়। ইনফান্তিনো বলেছেন, একজন নেতার মধ্যে আমরা যা চাই তাই তিনি প্রদর্শন করেছেন। মিস্টার প্রেসিডেন্ট, আমার সমর্থন সবসময় আপনার সঙ্গেই থাকবে। অক্টোবর মাসে ইনফান্তিনো ইনস্টাগ্রামে লিখেছিলেন, ট্রাম্প নোবেল শান্তি পুরস্কারের পুরোপুরি যোগ্য। নভেম্বরে মায়ামিতে সাক্ষাৎকারে তিনি আরও বলেন, আমাদের উচিত ট্রাম্প যা করছেন তাকে সমর্থন করা, পরিস্থিতি ভালোই দেখাচ্ছে। জানুয়ারিতে ইনফান্তিনোর পোস্টেও ট্রাম্পের রাজনৈতিক এজেন্ডার প্রতি সমর্থনের ইঙ্গিত পাওয়া গেছে। ফেয়ার স্কোয়ারের প্রোগ্রাম ডিরেক্টর নিকোলাস ম্যাকগিহার বলেছেন, এই অভিযোগ শুধু রাজনৈতিক সমর্থন নয়, এটি দেখায় FIFA-র অদ্ভুত শাসন ব্যবস্থা কিভাবে ইনফান্তিনোকে সংস্কার নিয়ম ভঙ্গন করতে দিয়েছে, যা বিশ্ব ফুটবলের স্বার্থের বিপরীত। FIFA শান্তি পুরস্কার বিতর্ক ফুটবল প্রেমীদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। প্রশ্ন কিন্তু থেকেই যায়, FIFA কি সত্যি রাজনৈতিক নিরপেক্ষতা বজায় রাখতে পারছে এবং ইনফান্তিনোর এই পদক্ষেপ ভবিষ্যতে FIFA-র উপর কতটা প্রভাব ফেলবে? বন্ধুরা, আপনাদের মতে কি FIFA-র এই পদক্ষেপ যুক্তিযুক্ত নাকি ভুল? আপনার মতামত কমেন্টে জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করুন। আবার এরকম ভিডিও সবসময় পেতে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।